সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম একটি কিতাবের ভিডিও। আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি রঙিন চিত্রসহ আদি ও আসল ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী এক হাজার বছরের পূর্বের লোকমান হেকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান অরিজিনাল বইটা চন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ রঙিন কালার পৃষ্ঠা সহ আটশো পৃষ্ঠার এই বইটি। যারা বইটি দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। তো দর্শক, আপনারা যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। এক হাজার বছর পূর্বের লোকমান হেকিমের কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান প্রথম থেকে আশি খণ্ড একত্রে সম্পাদনায় কবিরাজ গিরিশ চন্দ্র ভোলানাথ ও কবিরাজ শ্রীনিবারণ সেন বৈদ্যশাস্ত্রী। বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। আপনারা যারা আয়ুর্বেদিক চিকিৎসক বা গাছগাছলার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকেন তাদের জন্য অন্যতম এবং পাওয়ারফুল পরীক্ষিত এই বইটি। বইটার সূচিপত্রে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা কাজের বিবরণ, কোন কোন গাছ দ্বারা কী কী ধরনের উপকার আপনারা পেয়ে থাকি এবং মানব জীবনে কোন কোন রোগের জন্য কতগুলো গাছের উপকারিতা রয়েছে সম্পূর্ণ বিস্তারিত এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা ভিডিওটা দেখছেন, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। অরিজিনাল এই বইটার মধ্যে প্রত্যেকটা পৃষ্ঠায় কাজের সঙ্গে সঙ্গে এইভাবে আপনারা চিত্রগুলো পেয়ে যাবেন এবং যারা গাছগাছরা না চেনেন তাদের জন্য পাওয়ারফুল এবং পরীক্ষিত এই যে আপনারা দেখছেন যে রঙিন চিত্রসহ, এই যে রঙিন চিত্রসহ যে কাজগুলো দেখছেন এই কাজগুলো দিয়ে দেখে আপনারা গাছগুলো চিনতে পারবেন কোন কোন গাছ দ্বারা কি কি ধরনের উপকারিতা আছে সম্পূর্ণ বিস্তারিত এই বইটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা বইটা দেখছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন এবং গাছগাছরা দিয়ে চিকিৎসক যারা, আপনারা আয়ুর্বেদিক চিকিৎসক যারা, তারা অবশ্যই এই বইটি সংগ্রহ করে নিজেদের সংগ্রহে রেখে দিবেন, কারণ এই বইটার মধ্যে রয়েছে কিছু অস্বাভাবিক কিছু কাজ যেটা প্রাচীনকালের গাছগাছরার দ্বারা উপকৃত হয়েছে মানুষজন। বইটার ভিতরে আপনারা দেখেন যে প্রত্যেকটা পৃষ্ঠায় কিন্তু এরকম আপনারা গাছগাছরা চেনার জন্য বিভিন্ন প্রকারের টোটকা বা গাছগাছরার চিত্র এভাবে দেওয়া আছে এবং বইটা যারা দেখছেন এরকম প্রত্যেকটা কাজ আপনারা এখানে পাবেন এরকম বিভিন্ন ধরনের নারী ও পুরুষের জটিল কঠিন গোপন সমস্যার সমাধান সহ বিভিন্ন রোগ ব্যাধি বালা মুসিবতের তদবিরের কাজ এই বইটাতে পাবেন। অবশ্যই আপনারা একটা কথা মনে রাখবেন, গাছ কখনো বেইমানি করে না। যারা গাছের চিকিৎসক আছেন, গাছ দিয়ে কাজ করে মজা পাইছেন, তারা অবশ্যই জানলে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এই বইটাও কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত। প্রত্যেকটা চিকিৎসকের বিষয়ে গাছগাছটার কতটা অবদান বিস্তারিত বইটার মধ্যে দেওয়া আছে। হাজার বছর আগের প্রাচীন যে কাজগুলো ছিল সেই কাজগুলো এই বইটার মধ্যে দেওয়া আছে। আপনারা চাইলে বইটি আমাদের সংগ্রহ থেকে নিতে পারবেন। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, এখানে দেখেন যে প্রত্যেকটা পৃষ্ঠায় এই কাজগুলো আপনারা দেখেন, অনেক প্রকার হাজার হাজার কাজের বিবরণ এখানে দেওয়া আছে। তো দর্শক, যারা বইটি নেবেন যোগাযোগ করবেন আমাদের আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের ভিডিওর লিঙ্ক থেকে নাম্বার নিয়ে অথবা ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক আইডি থেকে চাইলে নাম্বার নিতে পারবেন, সরাসরি ইমো থেকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। বইটির মূল্য পনেরোশো টাকা। যারা বইটি নেবেন অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি তেরোশো টাকা আপনারা পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো বই, নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।